আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আগে আমরা পড়িয়েছিলাম আলিফ থেকে নিয়ে র পর্যন্ত। আজ আমরা সা থেকে নিয়ে ফা অবধি পর্যন্ত পড়ব। তো সবাই ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে পড়বেন, ভালো করে উচ্চারণ করার চেষ্টা করবেন, আমার সাথে সাথে সবাই পড়বেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, ঝা, সিন, শিন, সদ, তদ, ত, জ, আইন, গইন, ফা। আজ আমরা এতটুকুই পড়ব। আমরা এখান থেকে পড়ে নিচ্ছি জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, গইন, ফা। আমরা আবার পড়ব ঝা, সিন, শিন, সদ, জদ, ত, জ, আইন, গইন, ফা।